তার মধ্যে বাংলাদেশে প্রায় পঞ্চাশ ধরনের গরম মশলা আমরা ব্যবহার করি, আর এখানে প্রায় সতেরো ধরনের মশলা চাষ হয়। এবং যেহেতু বাংলাদেশ একটি ক্ষুদ্র দেশ এবং এখানে জনসংখ্যা অনেক বেশি, আমাদের কিন্তু মশলার যে চাহিদা সেটি কিন্তু আমরা পূরণ করতে পারি না। আমরা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো পূরণ করতে পারি, বাকি চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট মশলা আমাদের প্রতি বছর আমদানি করতে হয়, যেটি আমরা পার্শ্ববর্তী দেশ ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান এসব দেশ থেকে আমদানি করি। এবং সরকারের প্রায় প্রতি বছর ত্রিশ হাজার কোটি টাকা খরচ হয় এইসব আমদানি করতে গিয়ে। তো আমরা যেহেতু যেসব মশলা ফসল আমাদের দেশে হতে পারে তার মধ্যে কিন্তু আদা একটি গুরুত্বপূর্ণ ফসল, এবং আমরা দেখেছি যে আমাদের দেশে কিন্তু আদাটার ঘাটতি সবচেয়ে বেশি। কারণ কিছু আছে, যেমন হচ্ছে আদাতে কিছু রোগ পোকা হয় যেগুলো কিন্তু আমাদের আদা চাষিদেরকে আদা চাষ করতে এখন নিরুৎসাহিত করে। বিশেষ করে দেখবেন যে আপনাদের আদাতে রাইজোম রট হয়, আদাটা পচে যায়। তারপর হচ্ছে রাইজোম ফ্লাই একটা পোকা আছে, সেটাও আদাতে যখন ধরে তখন দেখবেন যে কিছুদিন পরে আদা গাছগুলো হলুদ হয়ে মারা যায়। তো এই সমস্যাটা ছিল আমাদের। এটা উত্তরণের জন্য আমরা এখন নতুন একটি পদ্ধতি আমরা চালু করতে চাচ্ছি, সেটা হচ্ছে বস্তায় আদা চাষ। আর যদি আমরা বস্তায় আদা চাষ করি তাহলে কিছু কিছু সমস্যা আমাদের কেটে যায়। সেটি হচ্ছে যেহেতু আমাদের বস্তা একটা আলাদা আলাদা থাকে এবং এখানে যদি দুই একটা বস্তায় রোগ দেখা যায় তাহলে আমরা কিন্তু সহজে বস্তাগুলো সরাই ফেলতে পারি, তখন বাকি বস্তাগুলোর কোনো সমস্যা হয় না। আরেকটা হচ্ছে আদার যে রোগগুলো সেগুলো হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে যদি আমাদের জায়গাটা জলাবদ্ধ হয়, একটু নিচু জায়গা হয়, তাহলে স্যাঁতসেঁতে জায়গা হয়, তাহলে কিন্তু আমাদের এই রোগগুলো বৃদ্ধি পায়। আর যদি আমরা বস্তায় আদা চাষ করি তাহলে কিন্তু আমাদের সেই সমস্যাটা থাকে না, কারণ বস্তায় তো পানি জমার কোনো কথা না, তাই না? এই জন্য আমরা এটি চাষ করছি, এটি আমরা প্রমোট করতেছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু পরিশ্রম কম হয়। আপনারা আমরা জানি যে আদার জন্য আমাদের একটু ছায়াযুক্ত জায়গা দরকার, কিন্তু আমরা আমরা যদি একটা একটা বাগানে আদা চাষ করতে চাই, এই বাগানের মাটি চাষ করা বা এটা আদার জন্য তৈরি করা কিন্তু অনেক কষ্টসাধ্য কাজ, তাই না? মাটি অনেক শক্ত থাকে, আগাছা থাকে। সেখানে যদি আমরা বস্তায় করতে পারি আমরা তাহলে কিন্তু সহজে এখানে করতে পারি আমরা। যেমন হচ্ছে আমরা যদি একটু বলি সংক্ষেপে কিভাবে করব। আমরা প্রথমে আমাদের একটু বেলে দোআঁশ মাটি নিতে হবে। একটু যদি লাল মাটি, যে যে জায়গায় লাল মাটিতে একটু নরম, অতটা শক্ত হয় না এরকম জায়গা, অথবা নদীর পাড় থেকে আমরা যদি দুই এক টলি মাটি নেই, নিয়ে আমরা এখানে আহ আমরা চল্লিশ পার্সেন্ট গোবর মেশাবো, পচা গোবর আমরা মেশাবো। তারপর এখানে আমরা প্রতি বস্তার জন্য আমরা হিসাব করে আমরা দুই থেকে তিন গ্রাম টিএসপি প্রতি বস্তার জন্য আমরা হিসাব করবো কয় বস্তা করব। তারপর হচ্ছে তিন চার গ্রাম পটাশ সার, একটু হচ্ছে জিপসাম সার, আর একটু যদি আমরা চুন দিতে পারি, আমরা যদি পাঁচ থেকে দশ গ্রাম চুন দিতে পারি, তাহলে হবে কি আমাদের ওই যে রোগ পোকাগুলো যদি মাটিতে থাকে, জীবাণু থাকে, সেটি শোধন হয় এবং মাটির গুণগত মান বৃদ্ধি পায়। আরেকটা যদি আমরা বলি যে আপনারা যদি একটু ব্লিচিং পাউডার দিতে পারেন সবচেয়ে ভালো হয়। আপনারা দুই গ্রাম প্রতি বস্তার জন্য দুই গ্রাম ব্লিচিং পাউডার দিলে হবে কি আদার যে রাইজোম রট হয় সেটা জীবাণুটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই সারগুলো দিয়ে যদি আমরা পনেরো দিন রেখে দিই, এরপরে আমরা যদি আমরা প্রতি বস্তায় আমরা চল্লিশ থেকে আশি গ্রাম যদি আদা লাগাতে পারি, এরকম চার পাঁচটা গাছ হয়, এরকম মানে চোখ সহ যদি আমরা আদা লাগাই তাহলে কিন্তু হবে, খুব বেশি লাগে না। আমরা দেখছি যে পঞ্চাশ থেকে আশি গ্রাম হলেই চলে, ঠিক আছে। আর আমরা এক করে দেখছি যে একটা বস্তায় যদি আদা চাষ করি আমাদের কমপক্ষে আহ এক কেজি থেকে তিন কেজি পর্যন্ত আমাদের আদা হয়, ঠিক আছে। যেহেতু আদা একটি আহ